আরামবাগ গ্রন্থমেলা পুষ্প প্রদর্শনী সহ বিজ্ঞান মেলার খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল সোমবার হুগলির আরামবাগ জুবলি পার্ক ময়দানে, যারা আয়োজন করে আরামবাগ গ্রন্থমেলা সমিতি। গ্রন্থমেলা হতে চলেছে আগামী বছরের 11ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত। এদিনের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন আরামবাগ গ্রন্থমেলা সমিতির সম্পাদক রাজেশ চৌধুরী, নীতিশ ভট্টাচার্য, সুবীর দে, অধ্যক্ষ পরমার্থ ঘোষ, পলাশ অধিকারী থেকে শুরু করে বিশিষ্টজনেরা।
বইপ্রেমীদের উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা, বইমেলা করা অ্যাকচুয়ালি বই মানুষ, বইপ্রেমী মানুষদের জন্যই। আমাদের আরামবাগ গ্রন্থমেলা ও নাট্যোৎসবের পক্ষ থেকে আমরা সমস্ত বইপ্রেমী মানুষদের আরামবাগ সহ আরামবাগের চারিদিকে যারা আছেন, যারা বই ভালোবাসেন বা আসুন এবং তার পাশের লোককেও নিয়ে আসুন, বই পড়াতে আগ্রহী করান। হ্যাঁ, বই এমন একটা জিনিস যে জীবনের অনেকটা সময় যদি বই পড়ে কাটানো যায়, নিজে সুস্থ থাকা যায়, সুস্থ সাংস্কৃতিক একজন মানুষ হওয়া যায়। অতএব আপনারা বই পড়ুন, বই কিনুন, বইমেলাকে সমৃদ্ধ করুন এসে, এই আমাদের আকাঙ্ক্ষা। আমার নাম পলাশ অধিকারী।
আজকে আমাদের খুঁটি পুজোর মধ্য দিয়েই আমাদের মানে গ্রন্থমেলার মূল মঞ্চ নির্মাণের কাজ শুরু হলো। আগামী 11 তারিখ আমাদের গ্রন্থমেলার শুভ উদ্বোধন, 11 তারিখ সকালে শোভাযাত্রা, তারপরে দুপুর 2টোয় হচ্ছে মূল গ্রন্থ মানে আমাদের গ্রন্থাগারের যে মূল প্রবেশদ্বার তার উদ্ঘাটন, এবং বিকালে হচ্ছে মূল মঞ্চে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের শুভ উদ্বোধন।
এবছরের থিম যদি আরেকবার বলেন।
এবছরের থিম হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। 11, 12, 13 স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান, 14 তারিখ থেকে হচ্ছে আমাদের গ্রন্থমেলার যে দ্বিতীয় আকর্ষণ নাট্যোৎসব, নাট্যোৎসব শুরু হচ্ছে 14 জানুয়ারি থেকে।
একটা বিশেষ দিন। আপনারা সবাই জানেন যে বেশ কিছু বছর ধরে আরামবাগে গ্রন্থমেলা অনুষ্ঠিত হয়ে আসছে। আগামী 11ই জানুয়ারি থেকে আমাদের গ্রন্থমেলার শুভ সূচনা হবে। আজ তারই একটা প্রাক সূচনা পর্বের অনুষ্ঠান বলতে পারেন। আজকে খুঁটি পুজো। এই খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের সেই মূল অনুষ্ঠানের দিকে যাত্রা শুরু হলো। অন্যান্য প্রস্তুতি এবার শুরু হবে। সেই প্রস্তুতি পর্বের এটা প্রস্তুতি বলতে পারেন, মানে প্রদীপ জ্বালার আগে যে সলতে পাকানোর অনুষ্ঠান, সেটা আজ থেকে শুরু হলো বলা যায়।
এরপর থেকে বাঁশ পড়া শুরু হবে, তারপরে
এরপরে প্যান্ডেল বাঁধা বা ইত্যাদি কাজগুলো শুরু হবে। মানে একদম আজকে থেকে আমাদের পরিবেশ পাল্টে গেল সম্পূর্ণ, এবং আমরা সবাই যারা বইমেলার সঙ্গে আত্মিক একটা যোগাযোগ অনুভব করি, আজকে থেকেই আমাদের উৎসব প্রায় শুরু হয়ে গেল বলা যায়।
শুরুই হয়ে গেল বইমেলা আজকে।
এবং আমরা আজকে থেকেই অত্যন্ত একটা শিহরণের মধ্যে দিয়ে আছি। আমরা উৎসবের পরিবেশটা, আমেজটা আজকে থেকেই আমরা উপলব্ধি করতে পারছি।
অসংখ্য ধন্যবাদ স্যার।